তোরা পারিসও, হাসানকে ফাঁসিয়ে দিয়ে ভালোই করেছিস।
মা, বুদ্ধিটা কিন্তু আমার।
You are a great ভাইয়া। ওই হাসানকে দেখলেই না আমার গাটা পুরো জ্বলে ওঠে। ওর সাহস কত বড়, আমাকে ইনসাল্ট করে। এবার রাস্তায় রাস্তায় ঘোরো।
ওই চাষাকে কেউ জায়গা দিবে না, আর ডাক্তার হওয়া ওর কপালে নেই।
ও আবার ডাক্তার হবে, কত স্বপ্ন ডাক্তার হওয়ার।
খালাম্মা, ছোট মুখে একটা কথা কই।
কি কবি?
আমার মন বলতেছে হাসান ভাই একদিন অনেক বড় ডাক্তার হইব, আর সেদিন আপনারা তার কাছে লাইন ধইরা চিকিৎসা নিতে যাইবেন।
কিরে, তুই তো দেখছি হাসানের পক্ষ নিয়ে কথা বলছিস। আমাদেরটা খেয়ে আমাদেরটা পরে তুই ওর পক্ষ নিয়ে কথা বলছিস, তোর লজ্জা করছে না?
আপনাগরটা ফিরি খাই না, কামের বিনিময়ে খাই। আর আপনারা যেভাবে হাসান ভাইরে ফাঁসাইয়া বাড়ি থেকে বাইর করে দিছেন, এর শাস্তি আপনার পাইতেই হইব।
হাসানের প্রতি কি দরদ, এটা কেউ না বাসা থেকে বের করে দিতে হবে।
হুম।
বেয়াদব।
আল্লাহ আল্লাহ, তুমি আমারে কি পরীক্ষার মধ্যে ফালাইলা। রাত পোহাইলেই আমার পরীক্ষা, আর আমি এখন ঘর ছাড়া। আল্লাহ, আমারে আজকে রাতটা থাকার মতো ব্যবস্থা করে দাও আল্লাহ।
আরে বাবা, আপনি এত রাতে এখানে কি করেন?
চাচা আপনি?
হ, আমি দূর থেকে দেখে আপনার চিনা চিনা লাগলো, কাছে এসে দেখলাম আপনি। এত রাতে এখানে কি করেন? কই যাবেন? চলেন আপনার দিয়ে আসি।
ওই যে জামু চাচা, তা তো আমি নিজেই জানি। ঢাকায় অনেক আশা নিয়ে আইছিলাম, মনে হয় না আমার কোনো আশা পূরণ হইব চাচা।
কেন, কি হচ্ছে?
চাচা, রাত পোহালেই আমার মেডিকেলের ভর্তি পরীক্ষা। যে বাড়িতে থাকতাম ওইখান থেকে আমার এত রাইতে বের করে দিচ্ছে। আমি যে এত রাইতে কই যামু কই থাকমু কিচ্ছু বুঝতাছি না চাচা। আমার তো আর যাওয়ার কোনো জায়গা না।
আরে কে কইছে যাওয়ার জায়গা নাই? আল্লাহর দুনিয়ায় আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করে রাখছে।
চলেন, আপনি আমার সাথে চলেন। যদিও বস্তিতে থাকি, আপনার সেবার কোনো কমতি হইব না। চলেন।
চাচা, চাচা সত্যি কইতেছেন চাচা? চাচা আমি যাবো চাচা। আল্লাহ আল্লাহ তুমি মহান চাচা, আমার কোনো আদর যত্ন লাগবে না চাচা, আমি শুধু আশ্রয়টা চাই চাচা। হ্যাঁ, চলেন।
চলেন যাই।
ভিতরেই আছি। কি ব্যাপার, আজকে এত দেরি হলো কেন?
আরে দূরের একটা খ্যাপ পাইছিলাম।
উনি কে?
ও, ওর নাম হলো হাসান, গ্রাম থেকে আইছে। ওই যে ডাক্তারি ভর্তি পরীক্ষা আছে না, ওইটা দিব। হয় কিন্তু আজকে আমাকে এখানেই থাকবে।
কি কো, আমগো লোকে থাকবো বস্তিতে?
চাচি, আমার তেমন কোনো চাহিদা নেই, শুধু পড়ার জন্য একটু জায়গা দরকার। এমনিতেই এত ঝামেলার মধ্যে একটুও পড়তে পারিনি। কাল সকালে আমার পরীক্ষা, পরীক্ষা দিয়াই গ্রামে চলে যাব।
যাইবা কেন, যত দিন মন চায় আমগো হেনে থাকো, লেখাপড়া করো।
হ, আমাকে কোনো সমস্যা নাই, তুমি তো আমাদের পোলার মতোই।
আমি অনেক খুশি হইলাম, আপনারা অনেক ভালো মানুষ, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার কাল পরীক্ষা, আমি যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি।
দাঁড়ায় কথা কইবা, দেখো না পোলাটার মুখটা শুকায় গেছে, পরে বসতে দাও, বিশ্রাম করো। আমি তো মোদের খাও নিয়ে আহি।
তাড়াতাড়ি আনো, অনেক খিদে লাগছে। বাবা বসো, দাও ব্যাগটা আমার কাছে দাও।
আচ্ছা।
হ্যালো,
হ্যালো রাতুল, হঠাৎ করে আমাদের সিঙ্গাপুর যেতে হচ্ছে।
সিঙ্গাপুর যাবে কেন?
হঠাৎ করে ড্যাডির হার্টে ব্লক দেখা দিয়েছে, ট্রিটমেন্টের জন্য আমাদের সিঙ্গাপুর যেতে হবে।
কবে যাবে?
কাল সকালে।
কালই যাবে? তাহলে আমি সকাল সকাল রেডি হয়ে চলে আসবো।
না না, তুমি আসবে কেন? তোমার আসতে হবে না।
কি বলছো এসব? তোমার এমন বিপদের সময় আমি যদি পাশে না থাকি তাহলে এটা কেমন দেখায়? আমি আসতে চাই।
না মানে শুধু শুধু তুমি কষ্ট করে আসবে কেন? আমরা তো ভোর রাতে এয়ারপোর্টে চলে যাব।
আচ্ছা, কবে আসবে?
এখনো শিওর বলতে পারছি না, আগে যাই, হসপিটাল থেকে কি বলে তারপর দেখা যাবে কবে ব্যাক করব। আর শোনো, তোমার এখন ঢাকা আসার দরকার নেই, শুধু শুধু আসলে অযথা টাকা খরচ হবে।
তা বুঝতে পারছি, তবে আঙ্কেলের জন্য খুব খারাপ লাগছে। একটা সুস্থ মানুষ হঠাৎ অসুস্থ হয়ে গেল।
হুম, সেটাই, সবই ভাগ্যের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, তুমি ভালো থেকো।
ঠিক আছে, তুমিও ভালো থেকো আর সাবধানে যেও। আমি তোমাকে খুব মিস করব।
মা, সব গোছানো কি শেষ হয়েছে?
হ্যাঁ ড্যাডি, সব গোছানো complete।
Good. As soon as possible আমাদেরকে ফ্লাই করতে হবে। অফিসে কিন্তু তালা লাগানো হয়ে গেছে।
আচ্ছা ড্যাডি, এতগুলো লোকদেরকে ঠকিয়ে আমরা কি পালিয়ে যাব?
হ্যাঁ যাব, আমরা যা করছি নিজেদের ভালোর জন্য করছি।
কিন্তু রাতুল তো আমাকে সত্যিই ভালোবাসে।
এসব মিথ্যে আবেগ দিয়ে জীবন চলে না। Be practical.
যাও, ঠিক মতো পরীক্ষা দিও। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার অনেক বড় করুক, প্রত্যেকটা ঘরে যেন তোমার মতো পোলা জন্ম নেয়। আমি মন থেকে দোয়া করতেছি, তুমি একদিন এই শহরের সেরা ডাক্তার হইবা, সেরা ডাক্তার।
ইনশাল্লাহ, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি। কাল রাইতে যদি আপনি আমার এই উপকারটা না করতেন, আজকে আমি পরীক্ষা দিতে পারতাম না। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে যেত।
ঠিক আছে বাবা, যাও, ঠিক মতো পরীক্ষা দাও, টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাইলে যাই, আমার পরীক্ষা দেরি হয়ে যায়।
আল্লাহ পোলাটার মনের ইচ্ছা পূরণ করো, ও যেন একটা বড় ডাক্তার হইতে পারে।
আম্মা, আম্মা, কই তুমি?
আইসে পড়ছিস বাবা?
হ্যাঁ,
আয় আয় আয়, দেখ ব্যাগটা আমার কাছে দে, আয়।
গরম।
এই নে, পানি খা, ভালো লাগবে। নে বাবা।
বাতাস। ও বা, ভিসা পাইছোস?
আম্মা, এত তাড়াতাড়ি কি ভিসা হয়? আর আমি ঢাকা গেছিলাম একটা কাজে।
ও, আমি তো ভাবছিলাম ঢাকায় গেছস, একটা সুখবর নিয়ে আইবি।
একটু ধৈর্য ধরো, অস্থির হইও না, সুখবর ঠিকই পাইবা।
আম্মা, আব্বা, কই তোমরা? আম্মা চলে আইছি।
ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কেন? তুই যে আইছস সেটা তো আমরা দেখতাছি।
না, অনেকদিন হইলো সবাইরে দেখি না তো, তাই। ভাই তুই কেমন আছস? তোর ভিসার খবর কি?
ভিসা হয়ে যাব। আর তুমি এত তাড়াতাড়ি ঢাকা থেকে চলে আসলা কেন?
পরীক্ষা তো শেষ, তাই চলে এলাম। রেজাল্ট দিতে তো কিছুদিন সময় লাগবে।
একেবারে ডাক্তার হইয়া চাঁদ মুখটাই দেখাইতে আইতি, এখন আবার আইতে গেলি কেন?
আম্মা ঢাকায় থেকে কি করুম, ঢাকায় থাকতে যে খরচ, তাই চলে আইছি।
ঢাকায় থেকে টাকা পয়সা কামাই করতি। আল্লাহ না করুক, যদি ডাক্তারিতে চান্স পাইয়াই যাস তাইলে লেখাপড়া করতে টাকা পয়সা লাগবো না। তুই আবার মনে করিস না তোর পড়ালেখার খরচ আমরা দিব।
আম্মা এইটা তুমি কি কও? রাতুল আর কলির পড়ার খরচ তো তোমরাই দিছো, আমারটা দিলে কি ক্ষতি?
কি তুমি আমাদের সাথে তুলনা করতেছো? আরে তুমি ভুলে যাও কেন, তুমি আমাকে সৎ ভাই। আমার আম্মাই তোমারে লালন পালন করছে, এটাই তো অনেক।
ভাই এইটা তুই কইতে পারলি?
আর কথা বাড়াই কাম নাই। আইসাই যখন পড়ছস আগে যা করতি তাই করবি, ক্ষেত খামারে দেখাশোনা করবি।
হ করুম, কিন্তু এখন তো আমার টাকা দিতে হইব। আমার পড়াশোনার খরচ যখন আমার এই জোগাইতে হইব, তখন এখন থেকে আমার কাম করাইলে বেতন দিব।
দেখছস দেখছস তেজ, একেবারে মেডিকেলে পরীক্ষা দিয়ে নিজেরা ডাক্তার মনে করতেছে। ওই কামলা, তুই সারা জীবন কামলাই থাকবি, ডাক্তার আর হইতে পারবি না। আইসি আমার মাথাটা খাইতে।
একদম ঠিক কাজ করছো। মাঝে মাঝে প্রতিবাদ করতে হয়। মানুষ যারা যত নরম পায় তারা তত ডাবায়া রাখতে চায়।
কি আর কমু, ছোটবেলা থেকে আমি খালি ঠইকাই আসতেছি। আমরা তিন ভাই বোন এক লগে বড় হইছি, কিন্তু কখনো আমি সমান অধিকারটা পাইনি। সৎমার অত্যাচারে আমার জীবনটা পুরো অতিষ্ঠ।
সৎমা এমনই হয়, সতীনের সন্তান রে নিজের সন্তান ভাবতে পারে না।
আমি তারে আমার নিজের মায়ের জায়গাটাও দিয়ে দিছি। নিজের মারে তো কখনো দেখি নাই, কিন্তু
থাক, আর কইতে হইব না, তুমি মন খারাপ করো না, ধৈর্য ধারণ করো, দেখবা আল্লাহ তোমার এর থেকেও ভালো কিছু দিব।
ধৈর্যই তো ধারণ করতেছি। জানি না আল্লাহ কবে আমার দিকে মুখ তুইলা তাকাবো।
ইনশাল্লাহ ভালো কিছু হইব। আমি তাহলে এখন যাই।
এখনই চলে যাব? আর একটু বসো না, তোমার সাথে একটু সুখ দুঃখের আলাপ করি। বাড়িতে তো কথা বলার মতো কেউ নাই।
দুই দিন পর ডাক্তার হইবা, তখন কথা কর মানুষের অভাব হইব না।
আরে ধুর, সবার সাথে কি আর মনের কথা কন যায়?
তাহলে আমার লগে কি মনের কথা কওয়া যায়?
হ্যাঁ যাই তো।
সত্যি? নাকি দুই দিন পর ডাক্তার হইয়া তোমার চেম্বারে গেল তখন আর চিনবা না?
কি যে কও তুমি, তুমি হচ্ছে আমার সুখ দুঃখের সঙ্গী। তোমারে বলুন এই হাসান ডাক্তারের বউ বানাও।
তুমি কি যে কও, তোমার মুখে এখন আর কোনো কিছু আটকায় না।
কই রে বইন আমার, বাড়িতে আসস? ওই বই।
আরে ভাইজান যে, ভাইজান ভাবি সাবরিতা সবাই দেখি এক লগে।
হ আয়া পড়লাম। তোর ভাবি অনেকদিন যাবত কইতাছে তোর বাড়িতে আইব, তাই সবাই মিললেই চলে এলাম।
খুব ভালো করছো।
আমরা কিন্তু এবার অনেকদিন থাকুম।
আচ্ছা ভাবি থাইকো, যতদিন তোমার মন যায় ততদিন থাইকো।
ঘটনা কি? হঠাৎ গাঁটটি বস্তা লয়ে আমার বাড়িতে, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য আবার কি, আমরা তো এমনিতেই আইছি।
মিছা কথা, রাতুল ভাই বিদেশে যাইবো তাই আমরা আইছি। ঠিক কইছি না মা?
চুপ কর, বেশি কথা কয়। রাতুল আমগো আদরের পোলা, কত দূর চইলা যাইবো ভাবলে বুকের ভিতর মোচড় দিয়া ওঠে।
তাই নাকি? তাহলে বিদেশ যাওয়ার দরকার কি? গ্রামেই থাকুক, বিদেশ না যাক।
এইটা আপনি কি করেন, গ্রামে থাকবো কেন? আরে বিদেশ পাঠাইতেছেন, বিদেশি পাঠাইতেন, এইটাই তো।
আপনি থামেন তো, মাত্র আইলাম, এখন এত কথা না বলাই ভালো।
হ ভাইজান, মেলা দূর থেকে আইছেন, ভিতরে চলেন জিরান, তারপরে কথা বলা যাইব।
ফুপু, রাতুল ভাই কই?
রাতুল তো নদীর পাড়ে গেছে।
ঠিক আছে, তাহলে আমিও যাই, রাতুল ভাই লগে একটু দেখা করে আসি।
আচ্ছা যা ভাইজান, আসো তো ভিতরে আসো।
আরে কে কে ছাড়েন, আরে ছাড়েন কইতাছি, ছাড়েন তো।
কোন তো কে? ছাড়বো না।
আরে কি আশ্চর্য, ধরে রাখছেন, ছাড়েন বলতেছি। আর রীতা তুই?
হ আমি। এমন করে ঝাড়ি মারন লাগে?
সরি রে, বুঝতে পারি নাই। তোকে অনেকদিন পর দেখলাম, কখন আসলি?
এই একটু আগে আইছি, তোমারে দেখতে আইছি। কেন খুশি হও নাই?
<laughs> কি বলিস এসব, খুশি হব না কেন? তোকে অনেকদিন পর দেখলাম, তো কেমন আছিস? বস এখানে।
হ, আমিও তো তোমারে অনেকদিন পরে দেখলাম। তুমি তো অস্ট্রেলিয়া চলে যাবা, আমাকে কথা মনে থাকবো তো?
<laughs> কি বলিস এসব, অস্ট্রেলিয়া গেলে কি মানুষের স্মৃতিশক্তি হারায় ফেলে, সবাইকে ভুলে যায়?
তুমি তো ভালো মজা করতে পারো, তা একটা কাম করো, তুমি দেশে একটা বিয়া কইরা রাইখা যাও, তাহলে বোর কথা বারবার মনে পড়বো।
<laughs> আমার তো বিয়ের বয়সই হয় নাই, বিয়ে করবো কেন? বিয়ের বয়স হোক তারপর বিয়ে করব।
কিন্তু আমার তো বিয়ার বয়স হইছে।
তোর বিয়ের বয়স হয়েছে, তাহলে বিয়ে কর। এক কাজ করবি, তোর বিয়েতে কিন্তু আমাকে দাওয়াত দিবি। তোর বিয়েটা খেয়েই আমি অস্ট্রেলিয়া চলে যাব। ভালোই হলো, অস্ট্রেলিয়া যাওয়ার আগে আনন্দ ফুর্তি করে যাব।
খুব শখ আমার বিয়া দেখার, তাই না?
হ্যাঁ খুব শখ। আচ্ছা এখন চল বাড়িতে চল, খুব ক্ষুধা লাগছে।
চলো যাই, তোমার লগে কত কথা আছে, কত গল্প জমায় রাখছি, তা যদি তুমি জানতা।
<laughs> তাই না, পাগলি কোথাকার। চল বাড়িতে চল।
যাক, ভালোই ভালোই পরীক্ষা দিতে পারছো, এটাই অনেক।
জি স্যার, আলহামদুলিল্লাহ, সবই আপনাদের দোয়া।
দোয়াও লাগে, দাওয়াও লাগে। তুমি যথেষ্ট পরিশ্রম করছো। তয় আমার বন্ধুর বাড়িতে তোমার সাথে যে ব্যবহারটা করছে, আমি ওরে জিজ্ঞাসা করুম কেন তোমার সাথে তারা এমন ব্যবহার করলো।
থাক স্যার, এখন আর জিজ্ঞেস কইরা কি, ওনারা প্রথম থেকে একটু বিরক্ত আছিল। আসলে বাইরের একটা পোলারে ঘরে রাখা শোভন মনে করে নাই।
তাই বইলা চরিত্র রাখ দিব, এটা কোনো কথা? এত বড় অন্যায় করে তারা পার পাওয়া যাইব?
যারা মিথ্যা অপবাদ দেয় তাদের বিচার স্বয়ং আল্লাহ করে। সত্য কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন ঠিকই প্রকাশ পাওয়া যায়। সেই পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে।
তুমি অনেক বড় মনের মানুষ, তাই তুমি এমন কথা কইতে পারলা। তুমি যখন ডাক্তার হয়ে যাবা তখন তাদের মুখ এমনিতেই বন্ধ হয়ে যাইব।
আল্লাহ ভরসা। আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে স্যার, আশা করি আমি চান্স পাবো।
তুমি যদি মেডিকেলে চান্স পাও, সবচেয়ে বেশি খুশি হবো আমি। তোমার জন্য যে আমি কত দোয়া করি, আমার ছাত্র মেডিকেলে চান্স পাইব, একদিন ডাক্তার হয়ে বাইরে হলে গর্বে আমার বুকটা ভইরা যাইব।
জি স্যার, ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন স্যার। আজকে তাইলে উঠি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এত কিছু হয়ে গেল, আমি কিছুই জানতে পারলাম না।
হাসান ভাইয়ের লগে সবাই চাকরের মতো ব্যবহার করত। মানুষটা এত ভালো, কিন্তু সবাই ওনারে মিল্লা অপমান করত। উনি সব মুখ বুজ্জা সহ্য করছে।
ছি ছি ছি, এখন আমি আমার বন্ধুকে কি করে মুখ দেখাবো? কত আশা নিয়ে আমার কাছে পাঠিয়েছিল।
খালু, পরীক্ষার আগের দিন হাসান ভাইয়ের বাড়ি থেকে বাইর করাটা উচিত হয়নি। আল্লাহই জানে এখন উনি পরীক্ষা দিতে পারছে কিনা।
ভুলটা আমারই হয়েছে। হাসানকে অন্য কোনো জায়গায় ব্যবস্থা করে দিতাম তাহলে ভালো, অন্তত এই অমানুষিক কাজটা হতো।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন হাসান ভাইরে ভালো রাখে।
ময়না, তুই এখানে কি করিস? কাজ ফেলে রেখে যা এখান থেকে। বলো, ডাকছিলে আমাকে?
হাসানকে কেন বের করে দিয়েছ?
একটা বাজে চরিত্রের ছেলেকে আমার বাসায় রাখবো, এটা তুমি ভাবো কি করে?
তুমি ভুলে যেও না, এই বাড়িটা এখনো আমার। এই বাড়িতে কে থাকবে না থাকবে সেই ডিসিশন নেব আমি। রাতের অন্ধকার একটা নিরীহ ছেলেকে বের করে দিয়েছো, সেটা স্বীকার করো।
শোনো, আমাকে ন্যায় অন্যায় শিখাইতে আসো না। আমি যেটা ভালো মনে করেছি সেটাই করেছি। একটা চাষার ছেলে হবে ডাক্তার, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না।
এখন আসল কথাটা বুঝতে পেরেছি। গ্রামের একটা সহজ সরল ছেলে ডাক্তার হবে সেটা তুমি সহ্য করতে পারোনি, তাই তুমি তাকে বের করে দিয়েছো। শোনো, হাসানের যদি মেধা থাকে, ও পৃথিবীর যে কোনো প্রান্তরে গেলেই ও সেটা সফল হবেই। তুমি ওর সাথে জেলাস করে ওকে কখনো দমিয়ে রাখতে পারবে না।